চাও হাসান মিস্ত্রি এটা কি কয় ড্রেসিং করতেছে। হ্যাঁ, এখানে ঢালাই হবে। হ্যাঁ, এই একজন বিড়ি টানতেছে, লাইভ চলতেছে কলাম।
জি গাইস, সবাই তার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে দুইটা বেল বাটন দাবাই দেবেন।
হুম হুম
দুইটা বেল বাটন দাবাই লইবে না
হুম বেলসা লাগলে বেলসা নিয়ে যান, বালু বলতে বেলসা লাগলে বেলসা নিয়ে যান।
এতক্ষণ বালু বললো কি দিয়ে এরা?
কত দিয়া
বালতি দিয়ে বসছে
বেলসা তো এতক্ষণ তো মাল কাটছি আমরা।
হাসান, একটু নামবে ডাববে মনে হয়। হ্যাঁ, আমরা এই ঢালাই দিছি, এই পাশ আরেক পাশ দিয়েছি, আর এই পাশে এখনো পানি রয়েছে, এই জন্য আমরা বালু টালু ভর্তি।
আপনার এই ভিডিওগুলো স্টেট টাকা সত্যি কথা
দোন খায়, দোন খায়।
দেখছেন সেরাভাড়া টেলিভিশন পৃষ্ঠা নাম্বার 162 চুদলিং প।
ব্লুটুথ বয়, ব্লুটুথ বয়, যে বালি নিয়ে আসেন যান, বালু আনতে যান।
এতক্ষণ মাল কাটছি, মাল টানছি, এরপর আমার বালু আনতে
ওই দেখছো হাসান, দেখছো?
কম কাম করি নাই, এরপরও খাটাইছেন।
কাম তো সবাই
বই বই যে বিড়ি টানেন, এটাও কাম।
ও হাসান আলো মিস্তর বিড়ি টানা একদম পকাত পকাত করে উঠতেছে। আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন, আমরা কাজে এসেছি। যেহেতু এখনো একটা বাজে নাই, আমাদের ভিতরে নামাজ কালাম পড়তে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ভাই বালির উপরে বালি ফেলান।
হাসান, এই কয় বস্তা ফেলাইছো? তাহলে এটা কি 10 বস্তা ফেলালে হবে? হুম, তাহলে তুমি আর আমি ফেলাই দিবানি, ওরা বালু ডালতে থাক কনা। হুম, এই সিচুয়েশন এরকম। আমাদের বালুগুলো কোথা থেকে আসতেছে একটু দেখি। এই একটা ঢালাই দিছি, ওকে। অনেক দূর থেকে বালি আসতেছে। এই দেখেন, এই আমাদের রুকু ভাই।
কি করেছো রে?
আপনি খালি মাথাটা ঠিক দিয়ে দেবেন, এই মাথাটা
ভাত খাব না আমরা, ভাত খাব না,
হুম, ভাত খাবা? কি খাবা?
আমার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
নাস্তা খাইছি, হাঁটি দেখুন অবস্থাটা আমার।
কি তা তুমি কি খাও?
তোমরা হাসো, আমি আসলে খুব সমস্যার ভিতরে আছি।
হুম, কি সমস্যার ভিতরে পাও?
না কম না,
না, তুমি ভাত খেলে কি সমস্যা? টাকার জন্য ভাত খাবা না? তাই?
টাকা মারা শুনি টাকা।
হুম, কিসের জন্য?
আমি বাঁচলে আমার যন্ত্রণা, উনি আছে টাকা নেই।
না না, তুমি টাকার জন্য ভাত খাইতে।
হ্যাঁ, টাকার জন্য ভাত কম না।
হুম, এই এদিক চাও, তুমি টাকার জন্য যে ভাত খাবা না, টাকা পয়সা নাই।
অল্প ধরবেন, আগাটা রাখবেন বেশি।
হ্যাঁ, আমার দিক চাও, আমার দিক চাও।
এবার
এই নটি বয়
অন্তর তো
এই জন্য বলি যে আপনি খালি এই আগাটা ঠিক করে দিবেন, বাকি আর কিচ্ছু ধরা লাগবে না,
তোমার ঘরে কেটা?
হাসান।
ধরে রাখবেন।
এ আগাটা ঠিক করে দিবেন। এলে বাস দিও না, মেরে না।
ঠিক আছে দেবা।
আপনি করবে না? কি রে?
গাছ নিয়েও কর্ম।
সব দুটা।
সুরাব্বে কি কয়ে গেছে জানো?
কি?
ম্যাডাম তিন চারটা তো যা পারো উঠেস।
তিন চার।
তিন চার এক দুই সম্ভব নেই না।
হুম? ওই যা পারি।
পুরোটা এক কথা দিবা
চাইলে তো সম্ভব অনেক কিছু।
হুম? পুরোটা আগে এক রদ্দা লেআউট দেবো, আগে লেআউট দেবো, এর পরের পরের বিশাল পরে।
তারপর কতদূর কি দিবে না দিবে আমি জানি না, তুমি জানো।
কি মাপ আমি কয়ে দিছি না। আর ডালাস ভাই সুরাবরে ফোন দেবো দরকার।
ঢালাই দেওয়ার পানি আছে?
পানির অভাব নেই।